হ্যালো স্টুডেন্টস, তোমাদের সামনে একটা নতুন রিপোর্ট বা নতুন তথ্য নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই হয়তো জানো না, ক্লাস টেন এবং ক্লাস ইলেভেনের সিলেবাসের নতুন একটি সংযোজন হচ্ছে দুটো বিষয়, যে দুটো বিষয় সম্পর্কে তোমাদের অবগত হওয়া উচিত। মূলত ক্লাস টেনের তোমাদের নেতাজির লেখা তরুণের স্বপ্ন, এই বইটি মূলত তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত হচ্ছে, যেখানে মূলত নেতাজি এই বইটি মূলত তার জেলে থাকা অবস্থায় তিনি এক দেড়শোটি চিঠির সংকলন হয়েছিল, তার মধ্যে মূলত চব্বিশটি চিঠি কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু লিখেছিলেন। সেই চিঠির কিছু কিছু তথ্য বা সংকলন করে এই নেতাজির লেখা তরুণের স্বপ্ন এই বইটি তোমাদের সিলেবাসে আনা হচ্ছে। এবং তার পাশাপাশি বিবেকানন্দের লেখা কল টু নেশন এই বইটি কিন্তু তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বইটাতে মূলত আমাদের ছাত্র জীবনের নৈতিক আচার আচরণ কেমন হওয়া উচিত, আমাদের সুচরিত্র কেমনভাবে গড়া যেতে পারে বা সম্ভব, এবং নৈতিকতা, এই বিষয়গুলি কিন্তু আমরা এই বই থেকে কিন্তু শিখতে পারবো। অনেকের হয়তো মনে প্রশ্ন, আচ্ছা এই সাবজেক্টের নাম্বার কি আমাদের মার্কশিটে যুক্ত হবে, বা আমাদের কি এই সাবজেক্টটা মাস্ট রাখতে হবে? এই রকম কোনো ব্যাপারই নয়। তোমরা স্বেচ্ছায় এই বইটি তোমরা রাখতে পারো। সংসদ থেকে অর্থাৎ পর্ষদ থেকে কিন্তু তোমাদের এই বইটি কিন্তু বিনামূল্যেই কিন্তু তোমাদের প্রত্যেক স্টুডেন্টসদের দেওয়া হবে। তোমরা নিজেরা বাড়িতে পড়তে পারো এবং এই বিষয় সম্পর্কে এবং বইটাতে যা থাকবে তোমরা জ্ঞান লাভ করতে পারো। কিন্তু এটা বাধ্যতামূলক কোনো পরীক্ষা হবে না, বা এর নাম্বার বা এখান থেকে কোনো প্রেশারের কোনো ব্যাপার নেই। তোমাদের এটা তোমরা পড়তে পারো না পড়তে পারো, কিন্তু তোমাদের নৈতিক বিকাশ লাভ করতে গেলে তোমাদের মূলত এই বইটি পড়া উচিত। তাই পর্ষদ থেকে বইটি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করেছে। এই তথ্যটি দেওয়ার জন্যই তোমাদের সামনে মূলত আজকে ভিডিওটি বানালাম। যদি তথ্যটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমরা যতটা পারো শেয়ার করে যাও।